মানে তারা চব্বিশ ঘন্টা সময় বেঁধে দিয়ে বলেছিল যে বাংলাদেশকে ভারতেই বিশ্বকাপ খেলতে যেতে হবে, কোনো বিকল্প ভেন্যু তারা দেবে না, নাহলে বাংলাদেশের পরিবর্তে অন্য দল, পরবর্তীতে যে দল আছে সম্ভবত স্কটল্যান্ডকে তারা ডেকে নেবে। আমি ধারণা করি বাংলাদেশ শেষ পর্যন্ত রাজি হবে না। এখন বাংলাদেশ সিদ্ধান্তটা কি ঠিক নিল? মানে কেউ কেউ বলছেন বিশ্বকাপের মতো একটা আসর থেকে বাংলাদেশ দূরে থাকলো, এটা বাংলাদেশের ক্রিকেটের জন্য ক্ষতি হলো কিনা। মানে একটা ভুল আমরা সম্ভবত করছি অনেকে, এটা খেলা এবং ক্রিকেটের প্রশ্ন না। বাংলাদেশের সাথে আইসিসির নামে আদতে ভারতের সাথে যে সংকটটা হচ্ছে সেটা মূলত বাংলাদেশ ভারতের সম্পর্কের রিঅ্যালাইনমেন্টের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু। আমরা একটু এভাবে বুঝে দেখি, শেখ হাসিনার সময় ভারত বাংলাদেশকে যে লেন্স দিয়ে দেখেছে, বাংলাদেশ একটা কলোনি বা বাংলাদেশ একটা করদ রাজ্য, শেখ হাসিনা তার কলোনির গভর্নর, সুতরাং শেখ হাসিনার কাছে যা যা বলা হয়েছে তিনি তা তা করেছেন। বাংলাদেশের সাথে ভারতের এই সম্পর্ক আসলে চলতে পারে না। এই ক্ষেত্রে আমাদের করণীয় আসলে খুব কম আছে, কারণ সংকটটা ভারতের দিক থেকে হয়েছে এবং ভারতকে বাংলাদেশ সম্পর্কে তার পারসেপশন পাল্টাতে পাল্টাতে হবে, তার সম্পর্কে রিঅ্যালাইনমেন্টে যেতে হবে, এর ব্যাপারটা। সুতরাং এটাকে খেলায় না যাওয়া বা একটা বিশ্বকাপে গেলাম না বলে আমাদের খুব বড় ক্ষতি হয়ে গেল, এভাবে না দেখে একটু ভিন্নভাবে দেখা দরকার আছে। আমরা একটু পেছনে যাই, এগুলো নিয়ে আগেও কথা বলেছি। মুস্তাফিজুর রহমানকে ভারতে খেলতে যেতে দেয়া হলো না আইপিএলে, তিনি বেশ ভালো টাকায় দল পেয়েছিলেন কলকাতা। কিছু হিন্দুত্ববাদীর হুমকি ধামকির প্রেক্ষিতে, মানে ভারতের মতো একটা রাষ্ট্র যারা কাজ হচ্ছে নিরাপত্তা নিশ্চিত করা, সেই হুমকি ধামকির প্রেক্ষিতে এই কাজটা তারা করলেন। আদতে তারা এটার পক্ষেই আছেন, এগুলো তাদের রাজনীতির টুল। এবং ঘটনাচক্রে মুস্তাফিজ যেহেতু কলকাতার খেলোয়াড়, কলকাতা বিধানসভা নির্বাচন আছে, সেই কারণেই তারা এটা করার চেষ্টা করেছেন, আমরা বুঝতে পারি। এমনকি খোদ ভারতের ভেতরেও এর সমালোচনা আছে। শশী থারুর এটা নিয়ে ইন্টারভিউতে খুব টাফ কথা বলেছেন ভারতের সরকারের বিরুদ্ধে, কিন্তু তারা এটা করেছেন, এটা তাদের রাজনীতি বলে। এখন প্রশ্ন হলো এটা কতদিন তারা করে যাবেন? শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর উচিত ছিল Bharat as early as possible বাংলাদেশের সাথে তার সম্পর্কে রিঅ্যালাইনমেন্টে যাবেন। কিন্তু ওই যে বললাম, ভারত তো আসলে একটা স্বাধীন সার্বভৌম দেশের সাথে কিভাবে এনগেজ করতে হয় সেটা শেখেনি। সে চায় এই সাবকন্টিনেন্টে সবাই তার কলোনি হয়ে থাকুক, সে প্রত্যেকটা দেশের সাথে ওভাবেই ডিল করতে গেছে। এই জন্য অন্য সব দেশ বাদ দেই, হিন্দু প্রধান নেপালও, যার সাথে ঐতিহাসিকভাবে ভারতের অসাধারণ সম্পর্ক ছিল, নেপালও তার শত্রুতে পরিণত হয়েছে। এটা কোনো রাগঢাকের কিছু নেই, এতই স্টুপিড তাদের ডিপ্লোম্যাটিক যেসব স্টেপস সেগুলো। এখন উচিত ছিল রিঅ্যালাইন করা। শেখ হাসিনাকে রেখেছেন রেখেছেন শেখ হাসিনার মুখ সেলাই করে দেওয়া দরকার ছিল যাতে উনি একটু শব্দ করতে না পারেন। বাংলাদেশের যে নতুন সরকার আসছে তার সাথে সহযোগিতা করা এবং ভবিষ্যতে যারা যারা ক্ষমতায় আসতে পারে, যারা ক্রিয়াশীল রাজনৈতিক দল আছে তাদের সাথে সম্পর্ক তৈরি করা, যেটা চীন করছে। কিন্তু ভারত সেটা করেনি। তারা আমাদের ভিসা বন্ধ করে দিয়ে নিজের নাক কেটে পরে যাত্রা ভঙ্গ করার মতো কাজ করেছে। আমাদের বিরুদ্ধে একটার পর একটা অ্যাগ্রেসিভ স্টেপস নিয়েছে, বিবৃতি দিয়েছে, শেখ হাসিনাকে লেলিয়ে দিয়েছে বাংলাদেশের সরকারকে ডিস্টার্ব করার জন্য। সো এই প্রেক্ষাপটেই আমরা দেখব সর্বশেষ মুস্তাফিজকে নিয়ে যেটা করলেন, বাংলাদেশ সোফার যা যা প্রতিক্রিয়া দেখিয়েছে এতে ভারতের কয়েকটা জিনিস আসলে শিখতে হবে। যে বাংলাদেশে সাথে অন্যায় অবিচার করে আগের মতো আর পার পাওয়া যাবে না। এবং আরেকটা কথাও খুব জরুরি, আমরা তাত্ত্বিকভাবে যদি ধরে নেই যে সরকার খানিকটাও চাইছিল বাংলাদেশ টি টোয়েন্টিতে যাক। আচ্ছা, এই প্রসঙ্গে একটু বলে রাখি, আইসিসিকে মানে এখানে তো সমস্যাটা আইসিসির সাথে, মানে এটা ভারত ভারত করছে কেন, এটা নিয়ে আগেও বলেছি, এখানেও একটু এটা বলা থাকুক। আইসিসির এই মুহূর্তে চেয়ারম্যান হচ্ছে অমিত শাহ ছেলে জয় শাহ, বুঝতেই পারি, ধরলাম সে না, মানে ক্রিকেট মানে ভারত, ভারতের বাজার না থাকলে ক্রিকেট কোনোদিন সার্ভাইভ করবে না, এত এটা একদম সোজা সাপটা কথা। ফলে যেটা হয়েছে, যে দেশের চেয়ারম্যান থাকুক না কেন, ভারত যা বলে আইসিসি আইসিসিতে মূলত তাই হয়েছে এতকাল ধরে। সুতরাং এটা ভারতের সাথেই আসলে সংঘাত, এতে কোনো সন্দেহের কিছু না। আর তার উপরে এখন একেবারে ভারতের হিন্দুত্ববাদের টপ ফেসগুলোর একটা, মোদির পরে যাদের ফেস আছে যোগী আদিত্যনাথ, অমিত শাহ, অমিত শাহ ছেলে এখানে পদে আছেন। সুতরাং সংঘাতটা, সংকটটা আসলে ভারতের সাথেই এভাবে আমরা পড়তে চাই। আর সূত্রটা শুরু হয়েছে ভারতের মাটি থেকেই। এমনকি আইসিসি যে নিরাপত্তা নিয়ে রিপোর্ট দিয়েছে তাতে দেখানো হয়েছে মুস্তাফিজ যদি দলে থাকে নিরাপত্তা ঝুঁকি বাড়তে পারে, বাংলাদেশের নাগরিকরা যদি তার দেশের জার্সি মানে বাংলাদেশের জার্সি পরে যায় সেটাও তার হুমকি তৈরি করতে পারে। সো এই প্রেক্ষাপটে বাংলাদেশ যাবে না, বাংলাদেশের জন্য ভ্যালিড কারণ আছে। কিন্তু তার চেয়ে জরুরি কথা হচ্ছে ভারতকে এটা বুঝতে হবে, কোন সরকার যদি এমনকি চায়ও ভারতের সাথে বেশ কিছু ছাড় দিয়ে সম্পর্ক রক্ষা করতে, জনগণের দাবির কাছে সেই সরকার পর্যদস্ত হবে, কারণ সেই সরকারকে নির্বাচন করতে হবে। মানে শেখ হাসিনার মতো করে ক্ষমতায় থাকা কোনো সরকার ছাড়া আর কোনো সরকার চাইলেও ভারতের সাথে অনেক বেশি অনেক বেশি ছাড় টাড় দিয়ে সম্পর্ক তৈরি করতে পারবে না। ভারতের সাথে মানে একটা বাইল্যাটারাল সম্পর্কে যেটা হয়, কখনো আমি ছাড় দিতে পারি, কখনো ভারত ছাড় দিতে পারে, সেটা হতে পারে, কিন্তু একতরফাভাবে নিজের মান সম্মান আত্মমর্যাদা বিকিয়ে দিয়ে হবে না। সো ভারতকে এই মেসেজ নিতে হবে বাংলাদেশের কাছ থেকে। আমি গতকালই একটা টক শোতে এই ইস্যুতে এসেছিল, তখন বলেছিলাম ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কে যে রিয়ালাইনমেন্ট, এটাকে আমরা সার্জারির সাথে তুলনা করতে পারি। সার্জারি যখন করা হয়, শেষ হওয়ার পরও একটা সময় পর্যন্ত it's painful, কিন্তু এটা মানুষকে কিওর করে। সুতরাং ভারতের সাথে এই রিয়ালাইনমেন্ট হওয়ার আগ পর্যন্ত আমাদের কিছু পেইনের মধ্য দিয়ে যেতে হবে, কিন্তু আমরা যদি শক্ত থাকতে পারি, ভবিষ্যতে নির্বাচিত সরকার যদি শক্ত থাকে এবং জনগণ যদি সরকারকে সমর্থন করে, তাহলে আমরা নিশ্চিতভাবেই বলতে পারি এই সার্জারি, এই পেইনফুল সময়টার পর প্রবলেমটা কিওর হবে। ভারতকে বাংলাদেশের সাথে মোটা দাগে, পুরোপুরি না হলে মোটা দাগে বেশ খানিকটা রিয়ালাইন করতে হবে সম্পর্কে। সুতরাং বাংলাদেশ বিশ্বকাপ দলে বিশ্বকাপে পার্টিসিপেট না করায় কিছু আসে যায় না। এটা বাংলাদেশ ভারতের সম্পর্ক এবং আমাদের ভবিষ্যৎ স্বার্থ, আমাদের জাতি হিসেবে আত্মমর্যাদার বিবেচনা।